নজর রাখবো পরবর্তী সংবাদে। আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে এবার দেখা করতে চলেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের দলের ভরাডুবির পর এবার সংঘ চালকের মুখোমুখি হতে চলেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সৌজন্য সাক্ষাৎ বলে উত্তরপ্রদেশ জুড়ে এক প্রকার নয়া জল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিজেপির অন্দরে। তবে এই সম্পর্কে বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ইতিমধ্যেই আমরা লোকসভার ভোটে দেখলাম যে বিজেপির উত্তরপ্রদেশে কার্যত এক প্রকার ভরাডুবি, সেই জায়গায় এবার যেটা বিজেপিকে কটাক্ষ করা হয়েছিল তাকে কেন্দ্র করে এবার আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে দেখা করবেন যোগী আদিত্যনাথ। কি আপডেট রয়েছে?
দেখো, তৃতীয়বার এনডিএ সরকার দেশে গঠিত হয়েছে, কিন্তু তৃতীয়বার এই এনডিএ সরকার গঠন করার আগে থেকে যে স্লোগান উঠেছিল একটিবার 400 পার, অর্থাৎ মোদিকে নিয়ে 400 পা অতিক্রম করবে বিজেপি দল, এই যে পরিকল্পনা এবং সেই জায়গায় যে ফ্লো বা সেই জায়গায় যে স্রোত উঠার কথা, সেখানে কিন্তু ব্যাপকভাবেই কিন্তু ধরাশায়ী হয়েছে বিজেপি দল। অর্থাৎ যার কারণে বিজেপি কিন্তু অনেকটাই চাপে রয়েছে, সেখানে 300 গন্ডি আসনের গন্ডি কিন্তু অতিক্রম করতে পারেনি। বিশেষ করে উত্তরপ্রদেশের মতো যেখানে রয়েছে, সেই উত্তরপ্রদেশের সবচেয়ে বেশি ভরাডুবি হয়েছে বিজেপি সরকারের। কেন এই ভরাডুবি? যে 2014 সাল থেকে 2019 সাল, 2019 সাল থেকে 2023 সাল, 24 সাল পর্যন্ত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার দেশে এককভাবে আধিপত্য বজায় রেখে নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে লড়েছে এবং এক এক বিল সংগঠিত করেছে বা জনসাধারণের কাছে আস্থা জুগিয়েছে, সেই জায়গায় কেন উত্তরপ্রদেশের মতো জায়গাতে বিজেপি এবার সুপার ফ্লপ করলো? তার পাশাপাশি কেন এবার বিজেপির আসন কমে গেল গোটা দেশে? তাই হলো বিষয়। এবং সেই বিষয়ে কিন্তু আরএসএস প্রধান যে মোহন ভাগবত, সেই মোহন ভাগবতের সাথে প্রথমবার বলে দেই, এই প্রথমবার কিন্তু দেখা করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেখানে কিন্তু তারা আলোচনা করবেন কোন কোন বিষয়, কোন কোন ব্যর্থতা রয়েছে, যে আরএসএস যে সংঘ রয়েছে, যে যার নেতৃত্ব থেকে অনেক প্রতিনিধিরা উঠে এসে এবং যারা বিজেপিকে সামনের দিকে নিয়ে যায়, সেই যে আরএসএস এর যে সুপ্রিমো বা প্রধান যাকে বলা হয় মোহন ভাগবতের কিন্তু সন্নিবেশে হলেন বা কাছাকাছি গেলেন, যাচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। অর্থাৎ মূল কথা হলো, যেখানে উত্তরপ্রদেশ কিন্তু এবার বিজেপির হাতছাড়া হওয়ার কারণে কিন্তু গোটা দেশের কাছে কিন্তু একটা চর্চিত বিষয়, গোটা দেশের কাছে বিজেপির যে আগামী দিনের রাজনীতি অনেকটাই যে চাপে তা কিন্তু উঠে এসছে এবং সেই চাপ কিন্তু শুরু হয়ে গেছে। এবং সেই চাপ শুরু হওয়ার আগে থেকেই কিন্তু প্রত্যেকেই কিন্তু সেই যে চাপ থেকে কিভাবে বেরিয়ে আসা যায় এবং কেন সেই চাপ তৈরি হলো, কোথায় দুর্বলতা, কোথায় ঘাটতি রয়েছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন মতামত তারা শুরু করবেন এবং সেক্ষেত্রে আরএসএস প্রধানকে তারা কাছে যাবেন এবং সেই জায়গায় আলোচনা করবেন যে এত এত কাজ করলো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, বিশেষ করে নিরাপত্তার ক্ষেত্রে এবং সাধারণ মানুষের নাগরিকদের যে নিরাপত্তা দিয়ে দেওয়ার ক্ষেত্রে উত্তরপ্রদেশ এখন পর্যন্ত দেশের গোটা দেশের কাছে কিন্তু একটা উদাহরণ। সেই জায়গায় এত কিছু দেওয়ার পরেও সাধারণ মানুষ কেন বিজেপিকে বিশ্বাস করেনি বা সে জায়গায় বিজেপি অনেকটাই ধরাশায়ী হয়েছে, তো সেই দিকটাই কিন্তু তারা খতিয়ে দেখবেন এবং সেই বিষয়ে কিন্তু যোগী আদিত্যনাথ এবং আরএসএস প্রধান সাথে তার কথা এবং সেটা কিন্তু আলোচনা হবে বলে খবর।
একেবারে বিপ্লব দা, ঠিক তাই বিপ্লব দা, অসংখ্য ধন্যবাদ।
শতাব্দী।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। তবে এবারে লোকসভা নির্বাচনে কার্যত এক প্রকার উত্তরপ্রদেশে বিজেপির ভরাডুবি এবং বিশেষ করে পশ্চিম উত্তরপ্রদেশের ফলাফল খুবই খারাপ, স্বাভাবিকভাবেই শুরু হয়ে গেছে পারস্পরিক দোষারোপের পালা। তবে ইতিমধ্যেই আরএসএস প্রধানের সঙ্গে দেখা করতে চলেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।